Guys, it's my birthday morning. বিগত 6 মাস পর একজন আমার সাথে দেখা করতে এসেছে। সে অবভিয়াসলি আমার কাছে স্পেশাল ছিল, আছে অ্যান্ড থাকবে। কেকটা কি তুই পাঠিয়েছিস? আমি জানি না কে পাঠিয়েছে, বাট আমি একজনকে গেস করতে পারছি। আমি গিফট পেয়েছি এটা। এবার এটার ভিতরে কি আছে আমার জানা নেই।
Flashback.
তো গাইজ এখন বাজে 11:42, আর মাত্র 18 মিনিট পর আমার বার্থডে। ওর বার্থডেতে আমার কোনো এক্সপেকটেশন নেই, কিচ্ছু নেই। I think আমি কিছুক্ষণের জন্য একটু লাইভে যাব। একটু সেজেছি, সেটার কোনো রিজন নেই, ভেবেছিলাম একটু লাইভে যাব সেই কারণেই। যদিও বা একজনের কল অলরেডি চলে এসছে, বাট আমি ধরতে পারিনি। আমি তাকে মেসেজ করলাম যে আমি তাকে একটু পরে কল করছি একটা ভিডিও শ্যুট নিয়ে তারপর। তো সে অবভিয়াসলি আমার কাছে স্পেশাল ছিল, আছে অ্যান্ড থাকবে। এখন বাজে 11:55, ঠিক আছে, আমি পরে একটু ফোনটা ধরছি। এখন বাজে 11:55, তার মধ্যে জোম্যাটো থেকে একটা কেক এসছে। আমি অন লাইভে ছিলাম, তখন একটা ফোন আসলো। যাই হোক, আমি একটু কলটা ধরে নিই। হ্যালো, কেকটা কি তুই পাঠিয়েছিস? ইয়ার কি মারিস না, কেকটা কি তুই পাঠিয়েছিস? হ্যাঁ কি না? আমি সত্যি ভাই বুঝতে পারছি না কে আমাকে কেকটা পাঠিয়েছে, আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। আমি জানি না কে পাঠিয়েছে, বাট আমি একজনকে গেস করতে পারছি। আমি জানি না যে সে কি করে এত প্রপার অ্যাড্রেস জানলো। তো যাই হোক, ভীষণ পছন্দ হয়েছে আমার কেকটা জোম্যাটো থেকে। আমি তো অবাক হয়ে গেলাম যে একটা আননোন নাম্বার থেকে ফোন আসছে। তো আমি জানি না কে পাঠিয়েছে ভাই। তোমাদের কেকটা একটু শেয়ার করছি। সব থেকে বেশি যেটা পছন্দ হয়েছে সেটা হলো কি, এখানে একটা আইস প্যাক দেওয়া আছে, because এটা হলো ice cream cake I guess. প্যাকেজিংটা ভীষণ সুন্দর। Thank you so much এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। বাট এটা প্রপারভাবে বলতে পারছি না একটাই কারণ, কারণ আমি জানি না কেকটা কে পাঠিয়েছে। আমার কাছ থেকে একজন আজকে লোকেশন নিয়েছিল, বাট এত প্রপার অ্যাড্রেস দিতেই পারে না। পুরো বাড়ির সামনে এসে দাঁড়িয়েছিল তো লোকটা, পুরো বাড়ির সামনে এসে দাঁড়িয়েছিল। তো গাইজ দেখো কেকটা কে করেছে, আমি কোনো কিছু ভাবতেই পারছি না, আমার মাথায় কাজ করছে না লিটারেলি এই মুহূর্তে দাঁড়িয়ে। তো যেই পাঠিয়েছো না কেন, thank you so much. আমি এক্সপেক্ট করিনি যে এই বছর 12টার সময় আমি কেক কাটতে পারবো, আমি লাইভে আসবো এটাই ভাবছিলাম। এটা খারাপ লাগছিল যে প্রত্যেকবার আমি 12টার সময় কেক কাটি, এই বছর আমি কাটতে পারবো না। না 3 মিনিট বাকি ছিল, তাহলে 3 মিনিট পরেই আমি কেকটা কাটছি।
গাইস এখন 12টা বাজে, আর এই যে cake.
Thank you so much.
Happy birthday to you, many many happy returns of the day.
আচ্ছা, আমার ডালদা আমাকে Phone করে, I am so happy, আমার বার্থডেটা ভীষণ সুন্দর হচ্ছে, আমার বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আরে দেখ, আমি খাবো না এখন আর।
বাদ দে, ওইটুক বাদ দে, এইটা ও হয়েছে না।
ফার্স্টে জন্মদিনটা কি দিয়ে শুরু হচ্ছে? দুধ দিয়ে শুরু হচ্ছে।
দুধ দিয়ে, মায়ের হাতের গরম করা দুধ দিয়ে শুরু হচ্ছে, বাট আমার এখানে খেতে ভালো লাগছে না, তাও খাই।
চুমু দে, এখন চুমু দে ওটা।
Thank you so much.
Happy birthday.
না আগে আসো মা, আগে আসো, আগে আসো, পরে প্লেট আনবাম। কেকটা কি দারুণ খেতে। এটা হলো কি একটা আইসক্রিম কেক, that's এরকম ভাবে পড়ছে। মা আগে তোমাকে খাওয়াই, বাবা তো কোথায় চলে গেছে তার ঠিক নেই, বাবা ওই ঘরে শুয়ে পড়েছে, তাই তো।
কেমন খেতে?
হেভি সুন্দর খেতে cake. Thank you so much যে কেকটা পাঠিয়েছো। আমি এখন এতক্ষণ পর ভুলভাল গেস করার পর I think আমি ঠিকঠাক গেস করতে পেরেছি। ভাই আয়, কাটাপ্পা ভাই চুল কেটে কাটাপ্পা হয়ে গেছে।
এই যে গাইস ঘুমিয়ে পড়েছে, কিন্তু ডেকে তুলে দিয়েছে।
আমার বার্থডে, আমার বাবা নাকি আমাকে একটু উইশও করলো না, শুধু কেক খেতে উঠলো, উইশ করলো না। মানে বুঝতে পারছো কেমন লেভেল। আর হাসছে। প্রত্যেকবারই আমার বোন সবার ফার্স্ট উইশ করে, মা সেকেন্ড উইশ করে, বেশিরভাগই তাই হয়। এইবারও তাই হয়েছে, দুজন দুটো ফোনের লাইনে ছিল, বাট ও আমার বোন ফার্স্ট, মা সেকেন্ড, তারপরে দুজন পর পর উইশ করেছে। তো আমি আশা করেছিলাম যে একজনের উইশ ফার্স্ট নেবো না, সেটা আমার মানে আশাটা পূরণ হয়েছে। তো যাই হোক, thank you so much. আমি ভুলে গেছি কেকটা কে পাঠিয়েছে।
The next day.
Happy birthday.
Thank you. So guys, it's my birthday morning. সবাইকে সকাল সকাল ঘুম থেকে উঠে মানে স্নান করে নিয়েছি। সকাল সকাল আর হয়ে মানে ওঠা হয়নি ঘুম থেকে, প্রায় 11টা বেজে গেছে এখন। তো চলো, বাড়ির পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন একটা শাড়ি পরে নিয়েছি, এই একটা শাড়ি নতুন ছিল, আমার বার্থডের জন্য কোনো প্ল্যানিং ছিল না। তো চলো আগে মিষ্টি কিনে আগে মন্দিরে পুজোটা দিয়ে আসি। তাহলে এইটাই দিয়ে দাও নিচেরটা। গাইজ ফাইনালি মিষ্টি নিয়ে নিয়েছি। তো চলো গিয়ে আমাদের এখানে সব থেকে যে কাছের মন্দিরটা সেটাতে গিয়ে আমি পুজো দেবো, কারণ এখন দূরে যাওয়ার কোনো অপশানই নেই, because 11:30 পার হয়ে যাচ্ছে। প্রত্যেক বছর নতুনভাবে নিজের বার্থডেটাকে সেলিব্রেট করতে ভীষণ ভালো লাগে। আগের বছর যেভাবে হয়েছিল এই বছরটাতে কোনো ম্যাচ নেই। এই জিনিসটা বেশ সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
তো গাইজ আজকে হলো কি আমাবস্যা, আজকে দিনটা ভীষণ ভালো। আর আজকে আমি মন প্রাণ ভরে প্রায় 1.5-2 ঘন্টা ধরে পুজোটা দিয়েছি, আমার ভীষণ ভালো লাগছে। সকাল থেকে ঘুম থেকে উঠেই জন্মদিনটা এত সুন্দর হবে এটা আমি এক্সপেক্ট করিনি। কালকে রাতটাও খুব সুন্দর হয়েছে। তো এখানে প্রচুর প্রসাদ দিয়েছে, আমি এখানে মিষ্টি ফিষ্টি নিয়ে গেছিলাম, প্লাস কত ফল প্রসাদ দিয়েছে। দেখো আরো একটা জিনিস দিয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। মানে এত সুন্দর খাবার দিয়ে, মানে মায়ের ভোগ দিয়ে যে জন্মদিনটা শুরু হতে পারে কারুর, এটা আমি ছাড়া কেউ বুঝতে পারবে না। এত সুন্দর একটা মানে ফিলিংস। তারপরে আমাবস্যা, এত দারুণ করে পুজো দেওয়া হয়েছে, ফার্স্ট থেকে লাস্ট অব্দি আমি পুজোতে ছিলাম। তো চলো সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে কোনো জলও খাইনি, তো উপোসটা ভেঙে নিই।
ফল প্রসাদ দিয়ে মায়ের প্রসাদ দিয়ে মুখটা ধরবে।
কি ভালো খেতে। সবাই বলে আমিষ খাবার খায়, জন্মদিনে প্রচুর খাবার খায়। আমি জানি না সারাদিন আর কি কি খাবো, বাট প্রথম খাবারটা অসাধারণ। চলো খেয়ে নিই। আমি সবাইকে মোটামুটি বলেছিলাম যে আজকে বার্থডেতে আমার কোনো প্ল্যান নেই। মোটামুটি 4:30 বাজে, আমি এখনো বাড়িতে। লিটারালি কেউ বিশ্বাস করেনি, যাকে যাকে বলেছি সবাই ভেবেছে সত্যি আমার অন্য কোথাও প্ল্যান আছে। মানে আমি এখনো দুপুরের লাঞ্চ পর্যন্ত করিনি, মানে মা অলরেডি খাবার রেডি করে দিয়ে দিয়েছে। আমি সকালবেলা 12টার সময় পুজো দিয়ে 1:30টার সময় এসে ওই ঠাকুরের প্রসাদটা খেয়েছি, খাওয়ার পর পেট এখনো প্রায় ভর্তি। মাকে অনেক কিছু করতে বারণও করেছি। তো চলো দুপুরের লাঞ্চটা এখন আমরা করবো। আর এই পুচকুটাকে নিয়েই আমি সারাদিন ছিলাম। অনেকেই এখন কমেন্ট করে এসে বলতে পারো যে দিদি তুমি কেন নাইটি পরে ভিডিও করছো? এটা হলো কি আমার নতুন নাইটি, আর জন্মদিনের দিন সবারই ইচ্ছা করে একটু নতুন নতুন জিনিস পরতে। প্রত্যেকবার আমি 4 থেকে 5টা মোটামুটি কেক কাটি, আগের বারও 3-4টে তো কেটেছিলামই, যারা ভিডিও দেখেছো তারা তো দেখেছোই। একটাই কেক কেটেছি, আর মানে ওটা পুরো আনএক্সপেক্টেড ছিল, বাট ভীষণ খুশি হয়েছি আমি। বার্থডে লাঞ্চ আমার সামনে রেডি, দেখো কত কিছু দিয়েছে আমার মা সুন্দর করে। কারণ করেছিলাম যে বেশি হেভি কিছু না রান্না করতে, তাই জন্য মানে সবাই বলতে পারো যে হ্যাঁ মাছ মাংস সবাই রান্না করে, বাট আমি আজকে ডিম খাবো, মাছও খাবো, মাছ এখানে আছে। তো দেখো এখানে কি কি দিয়েছে, 5 রকমের ভাজা দিয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, এখানে উচ্ছে ভাজা, এখানে হলো গিয়ে পটল ভাজা, এখানে ফল, এগুলো বাদ দাও, এটা হলো গিয়ে ডিম বেগুন, এটা হলো গিয়ে ইঁচড় চিংড়ি, পায়েস, আর এটা চাটনি। এখান থেকেও আমি কত কিছু যে তুলে তুলে রাখবো তার ঠিক দেখাই তোমাদের, একটু একটু করে নিয়ে খাই।
রিভিউ।
রিভিউ।
এটা হচ্ছে ফল সবার আগে।
আলু ভাজা, আর ডিম বেগুন খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই রেসিপিটা অসাধারণ লাগে খেতে।
কি ফোন দিল?
আর তোমাদের দেখানোর জন্য জাস্ট এটা একটু খাবো।
যে চিংড়িটা ভালো হয়েছে আজকে, এটাও ভালো হয়েছে।
অসাধারণ হেভি হয়েছে রান্না, কোনো কথা হবে না। বেগুন ভাজাটা তুলে রাখো শুধু, তো লাঞ্চটা একটু হালকা ফুলকাই থাক। আমার সব প্রিয় প্রিয় খাবার রান্না হয়েছে। বিগত 6 মাস পর একজন আমার সাথে দেখা করতে এসছে। 6 মাস আমার সাথে কোনো কন্ট্যাক্ট করেনি, 6 মাস না 8 মাস হয়ে গেছে প্রায়। জন্মদিনের দিন এটা হলো গিয়ে হয় না সুযোগ বুঝে একটা টোপ ফেলা, সেটাই হলো বিষয়।
আমি কন্ট্যাক্ট করিনি না, ওই কন্ট্যাক্ট করে আমার সাথে।
হ্যাঁ
আমাকে আমাকে ব্লক করে দিয়েছে।
ঠিক আছে, আমি ব্লক করে দিয়েছিলাম, আবার আজকেই ব্লক খুলেছি। ও অন্তর্জামী হয়ে বুঝে গেছিল যে আজকেই আমি ওকে ব্লক খুলেছি, আজকেই আমাকে ফোন করেছে।
হ্যাঁ, তাহলে তো
Oh my god, so sweet, oh my god, কি কিউট কেকটা ভাই, আমার কি ভাল লাগছে কেকটা দেখতে।
Darling,
আমি মানে জীবনে প্রথমবার এরকম ছোট্ট একটা কেক কাটবো আর এত কিউট দেখতে কেকটা। ও বাবা, ভিতরে একটা কিছু আছে guys. Thank you, first chocolate পেলাম আমি আমার বার্থডেতে। তো এই যে একটা হ্যাপি বার্থডে, ছোট একটা হ্যাপি বার্থডে, এটা আমি এখন এখানে লাগাবো। তো চলো কেকটা কাটিয়ে হ্যাপি বার্থডে বল।
Happy birthday.
happy Birthday. হ্যাঁ,
আমি খেতে গিয়ে আমার লিপস্টিকটা নষ্ট হয়ে গেল, এর অভিযোগ আবার।
বানিয়ে দে।
The next day.
তো গাইজ বার্থডের দিন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, because আমরা বেরিয়েছিলাম, আমি একটু দিদির সাথে বেরিয়েছিলাম, দেন আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, কিছুই করা হয়নি, স্টোরেজ ফুল ছিল, প্লাস ফোনে চার্জ ছিল না। আজকে হলো গিয়ে 30 তারিখ, আজকে আমি একটা বার্থডে গিফট পেয়েছি। এই দেখো how cute. আমার কাছে পান্ডা ছিল না, জানোই মেয়েদের ভীষণ পছন্দের হয় পুতুলগুলো, আমার ভীষণ পছন্দ ছিল পান্ডা, তো পেয়ে গেছি একটা পান্ডা, খুব কিউট। আর একটা গিফট পেয়েছি এইটা, আর একটা গিফট পেয়েছি এটা। এবার এটার ভিতরে কি আছে আমার জানা নেই, বাট এবার খুলে দেখবো আমি এটার ভিতরে কি আছে, আমার কোনো আইডিয়াও নেই গাইজ। ভালো কিছু থাকে তাহলে হয়তো ভিডিওটা দেবো না আমি। কি আছে এটা? ও মাই গড, তো আমি তো শুনেছি পারফিউম দিলে ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যায়, তাহলে কি আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যাবে? এই সবগুলোই দিয়েছে একজন, সেটা হলো গিয়ে আমার একটা নিউ ফ্রেন্ড। গন্ধটা দেখি কেমন। সত্যি কথা বলতে এই পারফিউমটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো, এর আগে কখনো করিনি। এই সিক্রেটের এটা স্মেলটা বেশ ভালোই সুন্দর। এইটা দেওয়ার পর না এই সেম বক্সে তো অনেক রকমের অনেক কিছু হয়, তো আমি অনেক কিছু ভাবছিলাম যে কি আছে এটার মধ্যে, কি আছে। Thank you. মানে ওর সেদিনকে ডিউটি ছিল বলে ও আমার সাথে সেদিন দেখা করতে পারেনি, মানে আমার বার্থডে দিনকে টাইম দিতে পারেনি, দেখা করতে পারেনি। তো সেই জন্য সেই গিফটটা আমাকে অনেক দিন ধরে বলছে দেখা করবে দেখা করবে, আমার টাইম হচ্ছিল না। কালকে অবধি দিদির বার্থডে গেছে, তো আজকে দেখা করে আমাকে জিনিসটা দিয়েছে। ভিডিওটা তো বার্থডে দিন শেষ করা হয়নি, তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কি কি করতে হবে তোমরা খুব ভালো করে জানো, তোমরা যা যা করার করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য take care, love you all, bye.